আসসালামু আলাইকুম। যারা মাদ্রাসার জন্য, মস্কের জন্য, কোরআন তেলাওয়াত শেখানোর জন্য স্পিকার খুঁজছেন, কোন শপ থেকে কিনলে বা কোন জায়গা থেকে আপনারা পাইকারি দামে পাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন সেটাই আপনাদেরকে বলে দেবো। আমার কাছে মসজিদ রিলেটেড এবং মাদ্রাসা রিলেটেড যে সাউন্ড সিস্টেমগুলো, এই সাউন্ড সিস্টেমগুলো আমাদের কাছে পাইকারি অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি খুচরা নিলেও আপনি পাইকারি রেট পাবেন, যদি এক পিস নেন সেটাও আপনি পাইকারি দামে পাবেন। মাদ্রাসার মস্কের জন্য যে স্পিকারগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। আমরা হাজার হাজার মানুষকে, হাজার হাজার মাদ্রাসায় আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, তারা মসজিদ, তারা মাদ্রাসার মস্কের জন্য ব্যবহার করে। তো আপনাদের যদি এরকম কোয়ালিটিফুল মাদ্রাসার মস্কের জন্য স্পিকার প্রয়োজন হয়, মস্কের জন্য মাইক্রোফোন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার শোরুমটা ভিজিট করতে পারেন। আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শোরুম, আজমেরি ইলেকট্রনিক্স। এটা বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন আমাদের শোরুমটা। এছাড়া যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আসছি, সেখানে এসে আপনি রিসিভ করে নিয়ে যান, আমাদের লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের মাদ্রাসার মস্কের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্পিকার দরকার, তারা আমাদের শোরুমটা ভিজিট করেন, দেখেন, যদি আপনাদের ভালো লাগে, আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে, আমাদের সাউন্ডগুলো যদি ভালো লাগে, আপনি প্লে করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করেন। আশা করি আপনারা এখান থেকে আপনার মাদ্রাসা বা আপনার প্রতিষ্ঠানের জন্য একটা কোয়ালিটিফুল মস্কের জন্য বা তেলাওয়াতের জন্য প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।